দীর্ঘ সময় এই আন্দোলনে আমরা আমাদের হাজারো সহকর্মী সহযোদ্ধাকে হারিয়েছি।
বিএনপির বিজয় মিছিল গত বছরের পাঁচ আগস্ট আমাদের নিরন্তর সংগ্রামে ফ্যাসিস্ট হাসিনাকে পৃথিবীর ইতিহাসে বিরল একটি সফল আন্দোলনের মাধ্যমে আমরা পরাজিত করেছি, হাসিনা পালিয়ে গেছে।
আমাদের অনেক সন্তান স্বজনের বুকের তাজা রক্ত দেখতে হয়েছে। বঞ্চিত হয়েছেন বাবা মায়ের জানাজা থেকে অনেকে। সন্তানকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, স্ত্রীর সামনে থেকে স্বামীকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, সন্তানের সামনে থেকে পিতাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে।
আমি সে সময় কেরানীগঞ্জ কারাগারে আটক ছিলাম। আপনারা অনেকেই জানেন, একুশ জুলাই আমাকে গ্রেপ্তার করেছিল।
গুম হয়ে যাওয়া এখনো বহু সন্তান পিতার জন্য অপলক চোখে অপেক্ষা করছে।
আমি আজকে ছয় আগস্ট রাত সাড়ে এগারোটা বারোটার সময় আমি মুক্তি লাভ করেছি।
প্রিয় ভাই বোনেরা, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় বিএনপি সহ বিরোধী দল এবং পথের নেতাকর্মী সমর্থকদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মিথ্যে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দেওয়া হয়েছে।
আমি হয়েছিলাম জেলখানায় সুস্থ সবল মানুষ হিসেবে দুই ইঞ্চি পা ভাঙানি, এবং এই দীর্ঘ সতেরো বছর বিএনপির আন্দোলনে রাজপথ তাদের পতন হয়েছে।
বিএনপির এমন নেতাও রয়েছেন যাদের বিরুদ্ধে শতাধিক, দুইশো, তিনশো মামলাও রয়েছে, এমনকি চার শতাধিক মামলা রয়েছে।
সব আন্দোলনে বাউান্ন, বাষট্টি, উনসত্তর, একাত্তর, দুই হাজার আট সালের সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলনে সব সময় ছাত্ররা, তরুণ সমাজরা সামনে ছিল।
গুম অপহরণের শিকার হয়েছেন বিএনপি সহ বিরোধী দলের দলের শত শত রাজনৈতিক নেতা কর্মী।
ঠিক এবারও তাই, কিন্তু তার পিছনে ছিল বিএনপি।
শুধুমাত্র দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে দেড় হাজারেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে।
আজকে বিএনপির অধিকাংশ আপনারা জানেন, এই আন্দোলন যখন শুরু হয় জুলাই মাসের প্রথম থেকে, জুলাই মাসের প্রথম থেকে পাঁচ আগস্ট পর্যন্ত আপনারা জনাব তারেক রহমানের বক্তব্য দেখলে, প্রতিটি ভিডিওতে দেখলে পরে বুঝতে পারবেন যে তারেক রহমান কিভাবে মানুষকে উজ্জীবিত করেছিল, মানুষকে উজ্জীবিত করেছিল।
খুনিদের বন্দুকের নল থেকে মায়ের কোলে থাকা চার বছরের শিশু রেহাই পায়নি। ক্ষমতালোভী ফ্যাসিস্টের কারণে আমাদের অনেক সাহসী সেনা কর্মকর্তাদের হত্যাযজ্ঞের শিকার হতে হয়েছে।
দলের বাইরে গিয়ে যাতে এই আন্দোলন সফল হয় তার জন্য তিনি নির্দেশনা দিয়েছেন, ভূমিকা পালন করেছেন।
বিডিআরের নাম পর্যন্ত পাল্টে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের মনোবল।
তার নির্দেশ মোতাবেক আমরা ঝাঁপিয়ে পড়েছি। আমাদের আমাদের টোটাল প্রায় পাঁচ হাজারের মতো মানুষ শহীদ হয়েছে দীর্ঘ সতেরো বছরে, দুই হাজারের মতো মানুষ গুম হয়েছে।
প্রিয় দেশবাসী, পতিত পরাশক্তি পলাতক স্বৈরাচারের আমলে দেশে অন্ধকারের রাজত্ব কায়েম করা হয়েছে।
আমাদের ষাট লক্ষ মানুষের উপরে গায়েবী মামলা হয়েছে, এক লক্ষ বিশ হাজারের বেশি মামলা হয়েছে।
সুতরাং আমি বলবো, আজকের এই মিছিল অন্ধকার থেকে বেরিয়ে আলোর পথে যাত্রা।
আমরা রাজপথ ছাড়ি নাই। বিএনপি রাজপথ ছাড়তে জানে না। বিএনপি যেভাবে লড়াই করতে জানে, সংগ্রাম করতে জানে, সেভাবেই আমরা সংগ্রাম করেছি।
তবে প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী, তবে এই যাত্রা কি খুব সহজ।
এবং আজকে গতকালকে প্রধান উপদেষ্টা তিনি ঘোষণাপত্র পাঠ করেছেন। আমরা আশ্চর্যের সাথে লক্ষ্য করেছি সেখানে ঘোষণার এক নম্বর কলামে শহীদ জিয়ার স্বাধীনতার ঘোষণা থাকাটা প্রয়োজন ছিল।
এই ব্যাপারে গণতান্ত্রিক আমি জনগণকে, গণতান্ত্রিক আমি বাংলাদেশের প্রতিটি
আমরা লক্ষ্য করেছি এই ঘোষণার মধ্যে এই যে শহীদরা আত্মহুতি দিয়েছে তাদের মাগফিরাত, তাদের জন্য দোয়ার কোনো কথা নাই। এই ঘোষণাপত্রে আমরা লক্ষ্য করেছি যে এই যে ষোলো বছরে বিএনপির মানুষজন শহীদ হয়েছে তাদের প্রতি ন্যূনতম শ্রদ্ধা নাই।
দেশের প্রিয় ভাই বোনেরা, বর্তমানে দেশের গণতান্ত্রিক আমি জনগণের সামনে নিজের নিজেদের অধিকার প্রতিষ্ঠার এক অপার সম্ভাবনা এবং সুযোগ তৈরি হয়েছে।
এই ঘোষণাটি যথাযথভাবে হয়নি। আমরা কারোর ঘোষণার জন্য অপেক্ষা করছি, আমরা কারোর দয়ার জন্য অপেক্ষা করছি।
আমরা যদি এই সুযোগকে কাজে লাগিয়ে দেশে জনগণের রাজনৈতিক শক্তিটি প্রতিষ্ঠা করতে পারি, জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করতে পারি, তাহলে ভবিষ্যতে আর কেউ ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করার সুযোগ পাবে না, দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে পারবে না।
বিএনপি রাজপথে লড়াই করবে, বিএনপি রাজপথে সংগ্রাম করবে এবং জীবন দিয়ে সংগ্রামের মধ্য দিয়ে বিএনপি বিজয়ী হবে। বিএনপি কারোর দয়ায় দয়া দাক্ষিণ্যের জন্য বিএনপি অপেক্ষা করে না। আমাদের আন্দোলনের ফলশ্রুতিতে ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে বাধ্য হয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, জনগণ যাকে ভোট দেবে সেই নির্বাচিত হবে। কোনো ষড়যন্ত্র, কোনো ধরনের কোনো কোনো অপতৎপরতা আমরা বরদাস্ত করবো না।
আমাদের ভাই বোন সন্তান স্বজনদের জীবনের বিনিময়ে আমাদেরকে আর কখনো দু হাজার চব্বিশের মতন চব্বিশ দেশকে রক্তাক্ত চব্বিশ দেখতে হবে না।
যেভাবে হাসিনাকে হটিয়েছি, হাসিনার পতন ঘটিয়েছি, ঠিক তদ্রূপ নির্বাচন আদায় করে জনগণের ম্যান্ডেটের ভিত্তিতে আমরা নির্বা নির্বাচিত হব। এই আন্দোলনে, সতেরো বছরের আন্দোলন, এই জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা, যারা আহত হয়েছেন তাদের প্রতি সম্মান জানাচ্ছি, যারা জীবন উৎসর্গ করেছেন তাদের প্রতি আমরা অকৃত্রিম ভালোবাসা জানাচ্ছি।
আমি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি নাগরিকের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনার নিজের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, আপনার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের সামনে একটি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য একজন নাগরিক হিসাবে আপনার সিদ্ধান্ত নেবার সময় এসেছে।
ধন্যবাদ সবাইকে। এই বিজয় মিছিলে সর্বস্তরে লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করেছে। আজকে দেখা গেছে বিএনপি কিভাবে শক্তিশালী, সুদৃঢ়। সেই প্রেক্ষিত থেকে আমরা এই বিএনপির সফলতা, বিএনপির অগ্রযাত্রাকে আমরা প্রত্যাশা করি।
প্রিয় ভাই বোনেরা, বিএনপির নেতৃত্বে গণতন্ত্রের পথে অভিযাত্রা বিজয় মিছিলের শুরুতে আমি স্বাধীনতা প্রিয়, গণতন্ত্র প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলতে চাই, যিনি যে রাজনৈতিক দলের সদস্য হোক না কেন, আমাদের অবশ্যই।
এই বিএনপি নির্বাচনের মধ্য দিয়ে সে জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাবে। বিএনপি দেশকে গড়ে তুলবে, বিএনপি দেশের কল্যাণ সাধিত করবে। আর যাতে কোনো স্বৈরাচার ক্ষমতায় না আসতে পারে বিএনপি তার সর্বরকম ব্যবস্থা নেবে। সকল শহীদের প্রতি শ্রদ্ধা, সকলের প্রতি শ্রদ্ধা। ধন্যবাদ সবাই।